আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মাঝে তুলে ধরব দেশি শিং মাছের চাষ পদ্ধতি এবং আপনারা যারা নতুন মাছ চাষ করবেন তারা কিভাবে আপনারা মাছ চাষ করে বা স্বল্প সময়ে যারা হচ্ছে নতুন মাছ চাষ করবেন তাদের হচ্ছে পর্যাপ্ত এরকম জায়গা থাকে না যে হচ্ছে স্বল্প জায়গাতে আপনাদের মাছ চাষ করা লাগে। সেক্ষেত্রে আপনারা এই সকল দেশি শিং মাছের পোনা কিভাবে চাষ করবেন তা সম্পর্কে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশি শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন দেশি শিং মাছ আপনাদের যে পুকুর আছে পুকুরের যেন ঘনত্ব মোটামুটি একটা তিন ফুট থেকে চার ফিট অন্তত পক্ষে একটা ভালো ঘনত্বের পুকুর থাকে, আর পাঁচ ফিট হলে ভালো হয়। এবং যদি ভালো ঘনত্ব থাকে সেক্ষেত্রে আপনাদের পুকুরের আয়তন নিয়ে খুব একটা মাথা ঘামানো লাগবে না, কারণ হচ্ছে কম আয়তনের মধ্যে আপনারা দুই থেকে তিন হাজার শতাংশে যদি আপনারা পাঁচ ফিটের মতো পুকুরের গভীরতা হয় সেক্ষেত্রে আপনারা তিন হাজার পিসের মতো শতাংশে আপনারা শিং মাছ চাষ করতে পারবেন। আর পানির যে স্তর আছে সেটা অন্ততপক্ষে আপনাদের চার থেকে পাঁচ ফিট যদি হতে পারে তাহলে আপনারা অল্প জায়গাতে বেশি পরিমাণ বা অধিক পরিমাণ আপনারা শিং মাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দশ শতাংশ যদি পুকুর হয়, দশ শতাংশ পুকুরের মধ্যে আপনারা মিনিমাম বিশ হাজার পিসের মতো শিং মাছ চাষ করতে পারবেন। আপনারা পনেরোশো দুই হাজার লাইনের যে পোনাগুলো থাকে এগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যদি এই হারে যদি একটু পুকুরের গভীরতাটা ভালো থাকে তাহলে আপনাদের জায়গা নিয়ে টেনশন করা লাগতেছে না যারা নতুন মাছ চাষ করবেন। আর মূলত হচ্ছে নতুন মৎস্য চাষী ভাইয়েরা দ্বিধায় পড়ে যে হচ্ছে ভালো জাতের মাছের পোনা। আপনারা ভালো জাতের মাছের পোনার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন তিন থেকে চার হাজার লাইনের পোনাগুলো কালেক্ট করে মানসম্মত হ্যাচারি থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করে আপনারা চেষ্টা করবেন ওই মাছগুলোকে নার্সিং পুকুরে রাখার জন্য। সেক্ষেত্রে আপনারা ছোট পরিসরে যদি নার্সিং পুকুরেও রাখেন, এই পুকুরের মধ্যে আপনারা এই যে শিং থাকে সেটা আপনার পাঁচশো এক হাজার লাইনে যখন আসবে বা পনেরোশো দুঃখিত দুইশো তিনশো লাইনে যখন আসবে তখন সেটা থেকে গ্রেডিং করে আপনারা বড় সাইজের শিং মাছগুলোকে চাষে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চার পাঁচ শতাংশ জায়গাতেও আপনারা শতাংশে তিন হাজার করে তিন থেকে চার হাজার লাইনের শিং মাছের পোনা দিতে পারেন।
কারণ এটা তোমার মাছ টাছ দেখা দেখা রেডি তো এই লাগে।
আর এই হারে যদি আপনারা শিং মাছের পোনাগুলো পুকুরে প্রদান করেন সেক্ষেত্রে আপনারা পাঁচ পাঁচ শতাংশ জায়গাতে আপনারা বিশ থেকে পনেরো হাজারের মতো শিং মাছ চাষে দিতে পারবেন বা অধিক ঘনত্বে। এক্ষেত্রে আপনারা বিশ থেকে পঁচিশ হাজারও দিতে পারবেন, কিন্তু মিনিমাম আপনারা পনেরো হাজার মাছ দিতে পারবেন পাঁচ শতাংশ জায়গাতে। পরে এখান থেকে আপনারা যে ঘনত্বের জায়গাটা আছে এই ঘনত্বের জায়গা থেকে আপনারা আপনাদের পুকুর যেটা আছে ধরেন দশ শতাংশ জায়গা আছে সেটার মধ্যে আপনারা শতাংশে আপনারা এক হাজার পনেরোশো করে আপনারা দশ শতাংশ জায়গাতে আপনারা পনেরোশো থেকে পনেরো হাজার থেকে বিশ হাজার পিসের মতো দেশি শিং মাছের পোনা চাষে দিতে পারবেন।
তালা কোনো মারে হুম। পরে ব্যাপার নাকি কম কম কি করতে বেশি বেদনা রে? মিলে এক মিনিট বাদ দিছে হ্যাঁ, দুই মিনিট একটা আমার
সেই আয়তন অনুযায়ী আপনারা অল্প জায়গাতে নতুন মৎস্য চাষী ভাইয়ের যারা আছে তারা অধিক পরিমাণে মাছ চাষ করার অঙ্গীকার বা চেষ্টা করতে পারেন।
আমার জানো কি মানে আমার দোস্ত দিতে আমার দোস্ত মানে ইউটিউব আছে না, ইউটিউবে কিন্তু সবাই কিন্তু ভিডিও ভিডিওতে সব ছাড়তেছে না আগের মতো, বুঝছো?
এক্ষেত্রে আপনারা চাষের যে জায়গা আছে তা সংকট দূর হবে।
আমি নতুন নতুন আমি এখন ইউটিউবে ভিডিও ছাড়ি হ্যাঁ, বাড়িতে।
আর আপনারা যদি দেশি শিং মাছের যে মানসম্মত পোনা বা চাষের জন্য পোনা ক্রয় করতে চান তাহলে ভিডিওতে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রকার পরামর্শ পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং মাছ চাষ ব্যাপারে আপনাদের যে কোনো ধরনের মাছের রেণু প্রোডাকশনের ক্ষেত্রে বা প্রোডাকশন করতে চাইলে, চাষ করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে এই সকল মাছের রেণু ও পোনা ডেলিভারি দিয়ে থাকি।